আরে ও আমার সাথী রে, ডাকি রে তোমায়, ডাকে দাও সারা, কোথায় গেলে পাবো তোরে ভেবেই দিশে হারা।
পাখিনি
তুমি কোথায় পাখিরা?
কোথায়? পাখিনি আমি তো খুঁজে পাচ্ছি না। পাখিনি কোথায় তুমি? আরে ও আমি খুঁজি গো পাখি, খুঁজি গো তুমি, দেখা দাও আমায়, তোমার লাইগা ও গো পাখিনি সবই যে হারায়। পাখিনি
পাখিরা তুমি কোথায় পাখিরা?
তুমি কোথায় পাখিনি?
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
একটিবার দেখা দাও না পাখিনি। পাখিনি, পাখিনি তুমি এখানে কি করছো পাখিনি? আচ্ছা পাখিনি, আমিও তো তোমাকে খুঁজছিলাম, তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
খুঁজছিলাম
তুমি আমাকে রেখে কোথায় গিয়েছিলে বলো?
তো, তোমাকেই তো খুঁজতে বেরিয়েছি।
আমি তো তোমাকে গৃহে এসে পাচ্ছিলাম না।
আমিও খুঁজতে পেরেছিলাম, তোমাকে পাচ্ছিলাম না।
বলছি কি পাখিনি, হঠাৎ করে তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই,
কি নেই পাখিনি?
আহারে নেই,
আহার নেই? তাহলে আমি কি করতে পারি তোমার জন্য?
এনে দাও না।
কোত্থেকে এনে দেব?
জানি না,
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব?
যেখান থেকে পারবে সেখান থেকে এনে দেবে।
পারবো না। অনেকগুলো আহার আমি তোমার জন্য রেখে গিয়েছিলাম, সবই শেষ করেছো কাকিনি?
একা একা।
এত খাও এখন?
হ্যাঁ,
তাই তো বলি পাখিনি এত মোটা হয়ে যাচ্ছে কেন?
বিয়ে করেছো তাই এনে দেবে না?
আচ্ছা ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি তোমার জন্য চেষ্টা করতে পারি, দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
দেখো না।
ঠিক আছে পাখিনি, ধ্যান করে দেখতে পারলাম এখান থেকে অনেক দূর কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে।
কি যাও এনে দাও গিয়ে।
সেই আহারটা যে ওখান থেকে নিয়ে আসা যাবে না, সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
কেন? আমি পারবো না।
ঠিক আছে, তাহলে না খেয়ে খেয়ে মরা, আমি চলে যাই।
না, চলো যাই।
এখন কেন? কি যাবে?
যাব।
ঠিক আছে পাখিনি, কিন্তু একটি শর্ত।
আবার কিসের শর্ত?
তুমি যদি আমার সাথে ওইখানে যেতে চাও তাহলে যে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
আমি পারবো না, আমি বড্ড ক্লান্ত।
ঠিক আছে, তাহলে থাকো, না খেয়ে মরো, আমি চলে যাবে।
না দাঁড়াও, চলো যাই।
ঠিক আছে চলো। ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আদের কাছে গো, ওই না সাহাতিন ধইরা খাই না গো খানা খেতে দাওয়া মা।
পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখিরা আজ কাছে হে গো, উইরা যাইয়া খাও না গো আধার কমল বিল। পাখিনি, কমল বিলের মাঝে গিয়ে তোমার যাহার খেতে হবে, তুমি উড়ে তারপরে চলো।
এই কথা শুনিয়ারে পাখিনি ওই না স্বর্ণে ও ডাহাল দিল গো, ওই না কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখি আদার এক পাইল রে, সেই নাই আধার দেখি। পাখিনি, এবার আধার খেয়ে নাও, সেই মজা। পাখিনি, আমি যে আর আমি যে তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি পাখিনি।
তুমি ভালো থেকো পাখিরা।
না পাখিনি, না, আমাকে ছেড়ে যেও না পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি।
গুরুদেবের দেশে গিয়ে বলতে হবে গো গুরু, মোদের তুমি ক্ষমা করো রে। গুরু দেশের দেশে গিয়ে বলতে হবে গো গো গানের গুরু ক্ষমা করো রে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।
মাইকেলা আপনি গানের সন্তুষ্ট হইতে একশো টাকা উপহার করছেন। হবি একশো টাকা নায়িকাকে উপহার করলেন।
সাউন্ড সিস্টেম ভাই যে আমাকে ক্ষুদ্র কণ্ঠের গান শুনে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন, তার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে যারা না দিচ্ছেন তাদের প্রতিও ডাবল সালাম। দয়া করে সবাই একটু ভালো পরিবেশ দিবেন। ধন্যবাদ সবাইকে।
যাই হোক, গান তো শুনতেছেন, ভালো লাগে? হ্যাঁ, আরো ভালো লাগবো আপনাদের গান।